ভিয়েতনামে ওরা টায়ার এবং টিউবের পদ্ধতিটা সেভাবে করে দেয় আর কি।
হ্যাঁ,
তো আমার ইনভেস্টমেন্টটা উঠে আসছে আর কি, আমার ইনভেস্টমেন্ট আলহামদুলিল্লাহ উঠে আসছে।
ওটা ইনভেস্ট উঠে আসছে, এখন যা হবে লাভ না,
এখন যেটা হবে সেটা হচ্ছে খরচ বাদ দেওয়ার পরে লাভ আর কি।
খরচ বাদ দেওয়ার পরে লাভ হবে। হ্যাঁ, আসলে মার্কেট, আসলে এইটার মার্কেট কোথায় আপনার?
আমি ফল মূলত ফল বিক্রি করি ঢাকাতে। পরিশ্রম করতে পারেন, পাশাপাশি ইনভেস্টমেন্ট যদি করতে পারেন, তাহলে কৃষি পেশাটা লাভজনক হিসাবে আমি বলবো।
দর্শক, আমার চারপাশে দেখতে পাচ্ছেন অনেক ড্রাগন গাছ রয়েছে। আমি এই মুহূর্তে রয়েছি barishal জেলার বাবুগঞ্জ উপজেলার ইদেলকাঠি গ্রামে।
ধর।
আজকে দেখাবো এই ড্রাগন বাগানটি। এই ড্রাগন বাগানটি করেছেন একজন প্রবাসী ভাই, এই ইদেলকাঠি গ্রামের বাসিন্দা পারভেজ ভাই। তিনি দীর্ঘদিন প্রবাস জীবন খেটে দেশে এসে তিনি নিজ উদ্যোগে কৃষিকাজ করার পরিকল্পনা নিয়েছেন। সেই পরিকল্পনার অংশ হিসাবে দুটি ড্রাগন গাছের বাগান এবং অন্যান্য যে ফসলাদি আছে সেটিও তিনি করেছেন। আজকে জানবো তিনি কেন এই ড্রাগন গাছ করলেন এবং ড্রাগন ফলের কারণে তার ভাগ্য কিভাবে খুলেছে বা কিভাবে তার ভাগ্য উন্নয়ন হয়েছে সেই সম্পর্কে জানবো আর আপনাদেরকেও জানাবো। আসলে পারভেজ ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
আসসালাম।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন সুমন ভাই?
এই আছি, আল্লাহ রাখছে খুবই ভালো, আল্লাহর রহমতে। আমরা দেখলাম যে এই বাগানটি আমরা নতুন দেখছি, আসলে এর আগেও আরেকটি বাগান দেখেছিলাম। আসলে এই বাগানটি কবে করলেন, কিভাবে করলেন?
এই বাগানের প্লান্টেশন করেছি গত নভেম্বরে।
হ্যাঁ,
তো গত নভেম্বরে প্লান্টেশন করেছি, সেটা যদি কাউন্ট করি এখন চলে জুলাই, জুলাই শেষ হয় না, তাহলে সাত ওদিকে এক, আট মাস, আট মাস এই বাগানের বয়স।
আট মাসে।
আর এই বাগান করার উদ্দেশ্য হলো, আপনি আমার আগে যে পুরাতন যে বাগানটা ছিল ওই পাশে ওইটা গিয়েছিলেন আর কি, ওইখানটায় বাগানটা করে দেখলাম যে এটা একটা লাভজনক চাষ।
হ্যাঁ,
তো যেহেতু একটু অপরচুনিটি আছে, নিজস্ব কিছু জমিও আছে, অন্যান্য কৃষি ফসলাদি করার চেয়ে দেখলাম এটা যেহেতু লাভজনক বেশি, সেই জন্য এটাকে ড্রাগনের আওতায় নিয়ে আসলাম আর কি।
হুম। আসলে আমরা তো জানি যে আপনি ভালো একটা জব করতেন, বিদেশেও ছিলেন, আসলে দেশেও ভালো একটা জব করতেন। আসলে ভালো জব থেকে কেন এই কৃষি পেশায় আসা?
আসলে বাংলাদেশ কৃষি প্রধান দেশ, আর কৃষি প্রধান দেশ হিসাবে কৃষকদের ছোটবেলা থেকে গ্রামে বড় হয়েছি, সো সেই সেন্স যদি অ্যাপ্লাই করি কৃষির সাথে একটা টান আছে আর কি।
আসে। হুম হুম
আর এরপরে যখন বিভিন্ন কাজে কর্মে যখন যেথায় করেছি, সেই প্রাইভেট সেক্টর কাজ তো কাজ করতে যেয়ে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা অসুবিধার সম্মুখীন হয়েছে আর কি।
হুম হ্যাঁ হ্যাঁ
একটু স্বাধীনচেতা যারা, তারা আসলে তাদের জন্য জব জব করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়, কারণ সবসময় একজনের তত্ত্বাবধানে থাকা, উনিশ থেকে বিশ হইলেই ধরেন একটা সমস্যার সৃষ্টি, জব হারানোর একটা
হ্যাঁ হুম
মানে মোট কথা যে সিকিউরিটিটা আমি পাচ্ছিলাম না, নিজের সিকিউরিটিটা পাচ্ছিলাম না, যার জন্য চিন্তা করলাম যে নিজে কিছু করি আর কি।
নিজের সিকিউরিটিটা থাকে না। হ্যাঁ
এরপরে কোভিডের মহামারীর সময় অলস সময়, সবাই যেমন ইউটিউবিং করে সময় কাটাচ্ছে, আমিও সেরকম ইউটিউবিং করে সময় কাটাইতাম।
হ্যাঁ।
তো ইউটিউবিং দেখতে দেখতে কৃষি সেক্টরের ইউটিউবিং বেশি দেখা হইতো।
হ্যাঁ।
তারপরে দেখলাম যে বিভিন্ন ফসল ফলাদের মধ্যে এই চাষটা একটু আকর্ষণীয় আমার কাছে মনে হইলো আর কি।
ভালো হ্যাঁ।
সেখান থেকে শুরু। এরপরে সেখান থেকে অনুপ্রাণিত হয়ে দুই হাজার একুশে আমি আমার পুরাতন বাগানটার কাজ করলাম আর কি।
হুম।
তো সেটা আমি প্রোডাকশন পাইলাম দুই হাজার বাইশে। তখন আপনি আসছিলেন, মাঝখানে দুই হাজার তেইশে আপনি আমার বাগানে আসতে পারেন নাই।
হ্যাঁ। আসি নাই। হ্যাঁ।
তো এখন দুই হাজার চব্বিশ। তো ওইটার থেকে লাভ লস হিসাব নিকাশ করে যখন দেখলাম যে না এটা প্রফিটাবিলিটির দিকে যাবে বা যাচ্ছে, আর তখন আমি এই বাগানটা মানে বাড়ানোর জন্য সিদ্ধান্ত নিলাম।
হ্যাঁ।
এবং আলহামদুলিল্লাহ এখানে ভ্যারাইটি আছে, মোট ছয়টা ভ্যারাইটির ড্রাগন আছে এখানে।
কি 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 ধরনের আছে?
এটা হচ্ছে থাই রেড আছে, আর মালয়েশিয়ান রেড আছে, গডজিলা আছে, মেক্সিকান রেড আছে, মরক্কন রেড আছে, আর গুজরাটি জাম্বু, মহারাষ্ট্রী জাম্বু, আর হচ্ছে আপনার লেমন ইয়েলো।
হুম। ভাই আসলে এইখানে এই যে আমরা প্রজেক্টটা দেখতেছি, এই প্রজেক্টে আসলে কতটুকু জায়গা নিলেন, কতটুকু ই করলেন?
এখানে জায়গা আছে প্রায় দেড় একর, এখানে জায়গা আছে প্রায় দেড় একরের মতন।
দেন আমার কাছে দেন। হুম।
আর এই বাগানে আর একটা বিশেষত্ব হচ্ছে, আসলে ড্রাগন চাষ একটু ব্যয়বহুল চাষ।
হুম। হুম।
তো ওই ব্যয়টাকে কিভাবে কমানো যায় সেই চিন্তা ভাবনা থেকে
হুম।
আমি আবার ইউটিউবে শরণাপন্ন হইলাম।
হুম।
তো ইউটিউব দেখতে দেখতে দেখলাম ভিয়েতনামে ওরা এই পিলারেই গাছ করে, কিন্তু আমরা যেরকম টায়ার এবং টিউব দিই, ভিয়েতনামে ওরা টায়ার এবং টিউবের পদ্ধতিটা অনেক জায়গায় অ্যাভয়েড করে।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
ওরা সরাসরি পিলারের উপরেই আপনার গাছটাকে রিং সিস্টেমে যেভাবেই হয় সেভাবে করে দেয় আর কি।
আমার কাছে দেন এটা। হ্যাঁ। হ্যাঁ।
তো ওই জিনিসটা থেকে উদ্বুদ্ধ হয়ে আমিও চেষ্টা করলাম যে ওরা যদি পারে আমরা পারবো না কেন, আমরাও করার চেষ্টা করি।
এই যে আমার হাতে যেটা রয়েছে এটা আসলে কি জাতের?
এটা থাইরয়েড, থাইরয়েড এবার ফলন আসছে, আমার থাইরয়েডে ফলন আসছে, অন্য কোনো জাতে এখন পর্যন্ত ফলন আসে নাই।
এটা থাইরয়েড। এটা থাইরয়েডে ফলন আসছে। হ্যাঁ আচ্ছা, এই কিছু কিছু ফল একটু ছোট সাইজ আর এটা কিছুটা বড়, যে এক তিনশো গ্রাম।
যেটা ছোট সেটাও তিনশো গ্রাম আর কি।
আসলে বড় সাইজের সবচাইতে কতটুকু হয়?
বড় এটা আপনার ন্যাচারালি যেটা হয় যে ছয়শো, সাতশো, আটশো পর্যন্ত হয়।
হ্যাঁ,
তবে এক্সেপশন হচ্ছে আমি নয়শো গ্রাম পর্যন্ত পাইছি আর কি।
এক একটা ড্রাগনে হ্যাঁ
হ্যাঁ, দেখা গেছে যে পুরো বাগানে হয়তো বা দুইটা ফল আসছে এরকমের আর কি।
দুইটা ফল আসতেছে। আমরা দেখতেছি অনেক ফলই আসলে পাখিতে খেয়ে ফেলছে।
তো সেটা তোই না। হ্যাঁ, পাখিতে খেয়ে ফেলছে, এটা ন্যাচারাল মেনে নিতেই হবে।
হ্যাঁ, পাখিতে। হ্যাঁ।
যদিও একটু প্রোটেকশনের ব্যবস্থা করেছিলাম, কিন্তু প্রোটেকশনটা আসলে পাখির জন্য সাফিসিয়েন্ট না, আরো হেভি প্রোটেকশন দিতে হবে আর কি।
হুম। সাফিসিয়েন্ট না। হ্যাঁ। আসলে আর একটা বিষয়, এই যে করলেন দেড় দেড় একর জায়গায় না?
জি, দেড় একর।
দেড় একর, দেড় একর আসলে এই যে কি কিরকম কি খরচ হলো?
অন্যান্য বাংলাদেশের অন্যান্য জেলায় যারা ড্রাগন করে তাদের থেকে আমার খরচের পরিমাণটা তুলনামূলক একটু বেশি হবে।
হুম, কেন?
বেশি হওয়ার কারণ হচ্ছে, আপনি যদি ঝিনাইদহ বেল্ট বা নাটোর বেল্টের কথা চিন্তা করেন, ওদের জমি উঁচু, আর আমাদের barishal এর জমি কিন্তু নিচু।
হুম হুম হুম
তো নিচু জমিতে আপনার যখন কাজ করব, ড্রাগন পানি সহ্য করতে পারে না, যার জন্য আমার কী করতেছে, জমিটা উঁচু করে নিতে হয়েছে।
হুম হুম উঁচু করে নিতে হয়েছে।
সেই উঁচু করে যখন নিছি তখন আমার জন্য এখানে কি করতেছে, বালু ফেলতে হয়েছে।
হুম
এই দেড় একর জমিতে বালু ফেলাতেই আমার ধরেন কষ্ট আছে প্রায় এগারো লাখ টাকার মতো।
হ্যাঁ।
এই এগারো লাখ টাকা ধরেন অন্যান্য জেলার যে চাষিরা আছে তাদের লাগবে না।
হুম না,
আর এছাড়া আমার পিলারে ধরেন পাঁচ থেকে ছয় লাখ টাকা গেছে, আর লেবার এবং অন্যান্য আনুষঙ্গিক মিলে মোটামুটি ধরেন এই দেড় একর কমপ্লিট করতে আমার বিশ লাখ টাকার মতো লাগছে।
বিশ লাখ টাকার মতো গেছে। আসলে আট মাস বয়স, আট মাস বয়সে আসলে কি রকমের ফল এখন পর্যন্ত পাবেন আশা করতেছেন?
আমার আসলে একটা টার্গেট ছিল যে আমি এই বাগান থেকে যদিও ফল পাবো, সেটা একদম সিজনের, এটা পুরোটাই খেয়ে ফেলছে, সেটা একদম সিজনের শেষে, অর্থাৎ সেপ্টেম্বরের ব্যাচে হয়তো বা আমি কিছু ফল পাবো।
এটা খেয়ে ফেলছে একেবারে। হ্যাঁ,
কিন্তু আলহামদুলিল্লাহ সেটা মানে আল্লাহর অশেষ রহমত যে আমি তার আগেই পেয়েছি।
এটা পাকে না। হুম হুম
অর্থাৎ এটা বাগানে আমি ফার্স্ট harvest করেছি আপনার জুন মাসে, এটা আমার, হ্যাঁ গত মাস, এটা আমার হলে গিয়ে থার্ড harvest এই বাগান থেকে,
এই যে জুন মাসে, গত মাসে। হ্যাঁ, ও হার্ড harvest.
এটা হচ্ছে আমার থার্ড harvest এই বাগানে।
তাহলে
তো সেই হিসেবে হয়তোবা আমি যেটা আইডিয়া করতেছি যে এবছর হয়তোবা আমার পিলার পারপাস যে আমার ইনভেস্টমেন্টটা হয়েছে সেই ইনভেস্টমেন্টটা হয়তোবা আমি রিকভারি করতে পারবো ইনশাল্লাহ।
হুম পাঁচ লাখ টাকা এই ড্রাগন থেকে।
হ্যাঁ, তবে বাজার দর এবার অনেক কম, কিন্তু গত বছরের মতন যদি বাজার দর থাকতো তাহলে হয়তো আরো বেশি আশা করতে পারতাম আর কি।
হুম আর একটা বিষয়, বাজার দর এবার কিরকম পাচ্ছেন? মার্কেট ভালো কিনা?
মার্কেট এমনি ন্যাচারাল ফলের মার্কেট আলহামদুলিল্লাহ চাহিদা আছে, কিন্তু আমাদের এখন যে সমস্যাটা সেটা হচ্ছে আমের একটা প্রেশার আছে, আর যখন বাজারে যখন আম থাকে তখন অপেক্ষাকৃতভাবে ড্রাগনের দামটা একটু কম থাকে আর কি।
হ্যাঁ, এই যে হ্যাঁ হ্যাঁ বেশি থাকে, কম থাকে। আর একটা বিষয়, এই যে এই যে দেখছি, এই যে দুইটা কেটে ফেললেন, আসলে এই দুইটা কাটার কারণ কি?
হুম এই দুইটা ফল আসলে এখানে চারটা ফল, দুইটা ফল তো এখানে আছে, এখানে আরো দুইটা ফল সেট হয়েছিল, চারটা ফল।
এখানে দুইটা আছে। হ্যাঁ
তো ন্যাচারালি কিছু ফল কি হবে, ড্রপিং হবে।
হুম
তো এটা হচ্ছে ন্যাচারাল ড্রপিং এর মধ্যে অলরেডি এটা কি হয়ে গেছে, হলুদ হয়ে গেছে, অর্থাৎ সে এমনিতেই মরে যাবে।
হলুদ হয়ে গেছে। হ্যাঁ, মরে যাবে।
তো এ এমনিতেই মরে যায়, দুই দিন এখানে বসে বসে ই কষ্ট করার চেয়ে আমি নিজেই কি করলাম, ফেলে দিলাম, এই দুইটা রাখলাম আর কি।
হ্যাঁ, এই দুইটা আসলে গ্রোথ ভালো, সেই জন্য এই দুইটা রাখলেন। হ্যাঁ, আসলে এই হলুদ হয়ে যাওয়ার কারণে এই দুইটা ফালাই দিলেন। আসলে এটা সুস্থ সবল আছে সেই জন্য ভালো।
জি, এখন এই দুইটা এখন পর্যন্ত সুস্থ সবল আছে আলহামদুলিল্লাহ। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়,
এবার আর কি টিলারের টাকাটা উঠে আসবে। আপনার আট মাসেই আর কি আর্ন করা শুরু করতেছেন।
আশাবাদী। জি
হ্যাঁ, আসলে এর আমরা ওই যে বাগানটা, এর আগে যে বাগানটা দেখছি, ওই বাগানটাও তো প্রায় এক একরের মতো না?
না, ওইখানে আমার তেষট্টি ডিসিমেল, ওইখানে এক একরে কম আছে।
তেষট্টি ডিসিমেল। তেষট্টি ডিসিমেলে আপনার ওইখান থেকে ওটার বয়স হলো কত?
ওইটার বয়স তিন বছর চলে।
তিন বছর। তিন বছরে ওইখান থেকে আপনি যে ইনভেস্ট করলেন, আমরা যতটুকু জানতে পারি আঠারো প্লাস ইনভেস্ট করেছিলেন, আসলে ওইখান থেকে কি লাভ লাভে আসতে পারছেন?
জি, ওইটা আমার ইনভেস্টমেন্টটা উঠে আসছে আর কি, আমার ইনভেস্টমেন্টটা আলহামদুলিল্লাহ উঠে আসছে।
ওটা ইনভেস্ট উঠে আসছে, এখন যা হবে লাভ না,
এখন যেটা হবে সেটা হচ্ছে খরচ বাদ দেওয়ার পরে লাভ হয়।
খরচ বাদ দেওয়ার পরে লাভ হবে। আরেকটা বিষয় পারভেজ ভাই, এই যে আমরা শুনি টনিক টনিক টনিকের ব্যাপার, একটা টনিক প্রয়োগ করে, আসলে এই টনিকের ইটা কি? আসলে আপনারা তো টনিক ব্যবহার করেন না, ন্যাচারাল উপায়ে এই ড্রাগনটা উৎপাদন করেন। আসলে এই টনিকটা নিয়ে যে বিভিন্ন গুজব রয়েছে, এই বিষয়টা কি বলবেন?
টনিকের ক্ষতিকর দিক সম্পর্কে আসলে আমার ওইভাবে কোনো তথ্য উপাত্ত আমার কাছে নাই, যেহেতু গভর্নমেন্ট লেভেল থেকে আমরা ওইভাবে কোনো তথ্য উপাত্ত পাই নাই, সেহেতু ওইটার ক্ষতিকারক দিক কিনা সেটা আমি বলতে পারবো না। তবে আমি
বাজারে বলে যে আসলে টনিক দিছে, টনিকটা ফল, এই ধরেন আপনার এই ফলটাই যে তিনশো গ্রাম চারশো গ্রাম আছে, এটা টনিক দিয়ে এক কেজি সাইজ বা পাঁচশো গ্রামের সাইজ অধিক।
হুম হ্যাঁ, এটা ধরেন এই এটা ধরেন ন্যাচারালি আমার এই ফলটা এখন তিনশো প্লাস আছে আর কি।
হ্যাঁ
তো এখন এটাকে যদি আমি ধরেন টনিক যদি স্প্রে করতাম, মানে মানে ফ্রুট গ্রোথ হরমোন যদি আমি স্প্রে করতাম, তাহলে এটাই হয়তো বা পাঁচশো কেজি প্লাস, মানে পাঁচশো গ্রাম পাঁচশো গ্রাম প্লাস হয়ে যেত আর কি।
হ্যাঁ, পাঁচশো গ্রামের হইতো। হ্যাঁ
সেক্ষেত্রে দেখা যেত যে ফলটা এই ক্ষেত্রে যেরকম পুরো সম্পূর্ণ লাল আছে ফলটা, ওই ফলটা সম্পূর্ণটা কি হতো না, লাল হইতো না, হয়তো বা আপনার ফিফটি পার্সেন্ট কি থাকতো, সবুজ থাকতো, ফিফটি পার্সেন্ট আপনার কালার আসতো আর কি।
হ্যাঁ হ্যাঁ, সবুজ থাকতো, কালার আসতো, কিন্তু আপনার ফল তো টোটালটাই কালার আসছে।
এরকম একটা ডিজাস্টার দেখা যায় আর কি। না, এটা ন্যাচারাল, এখানে আলহামদুলিল্লাহ ওইভাবে কোনো টনিক স্প্রে করা হয় নাই, আর কোনো রাসায়নিক সারও স্প্রে করা হয় না, শুধুমাত্র জৈব রাসায়নিক সারও ব্যবহার করা হয় না, শুধুমাত্র জৈব সারের ভিত উপরে এটার চাষাবাদটা হয়ে থাকে আমার এখানে।
হ্যাঁ, হুম হুম হুম। আসলে আরেকটা বিষয় পারভেজ ভাই, আমরা যা এই গাছের রোগ বালাই সম্পর্কে আসলে কি রোগ বালাই কেমন, ই কেমন, পরিচর্যা করতে কোনো সমস্যা হয় কিনা?
হ্যাঁ, রোগবালাই এই এই গাছের যেটা মেইন যে সমস্যাটা সেটা পচন।
হুম, পচন।
আপনি যদি লক্ষ্য করেন এখানে একটা রাস্টের মতন দেখা যাচ্ছে, আপনি
হুম হুম, একটু একটু দেখাই দর্শকদের, এই যে হ্যাঁ
এটা হচ্ছে রেড রাস্ট আর কি, আমরা মরিচা বলি, অনেকে আমরা এটা মরিচা বলি।
মরিচা বলি, হ্যাঁ
এই রেড রাস্টটা এভাবে থেকে আস্তে আস্তে এখান থেকে নিচে যে মাংসল অংশটা যেটা আছে সেটা পচন শুরু হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তো এই পচনটাকে আমাদের মোকাবিলা করাটাই হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ আর কি।
হ্যাঁ, এইটা কিভাবে রোধ করেন?
আর এটা আমরা দেখা যাচ্ছে যে কপার অক্সিক্লোরাইড গ্রুপের যে মেডিসিন আছে সেইটা, এর সাথে ম্যানকোজেব ম্যানকোসিল যেটা আছে এটা মিক্স করে আমরা দেখা গেছে যে কি বলে প্রতিরোধক আর একটা হচ্ছে প্রতিশোধক আর কি।
হুম হুম,
আমরা মানে রোগটা আসার আগেই এটা কি করি, স্প্রে করে সময় মোটামুটি একটা কন্টিনিউয়াসলি টাইম বিরতিতে এটা আমরা স্প্রেটা করি, হয়তো বা পনেরো দিন ওকে মানে আসার আগেই আমরা সতর্ক থাকি যে ভাইরাস তো মানে ব্যাকটেরিয়াল ইনফেকশন, ভাইরাস ইনফেকশন যাতে আসতে না পারে।
স্প্রে করে ওকে বাড়তে দেন না, নিয়ন্ত্রণ করেন। হ্যাঁ
তারপরেও দেখা যাবে যে দেখা গেছে যে এত ই করার পরেও কোথাও কোথাও হয়তো বা দেখতে পাবেন যে আক্রমণ হয়ে গেছে, পচন শুরু হয়ে গেছে।
হুম, হয়ে গেছে। হ্যাঁ,
আমি যদি আমার নজরে আসে আমি আপনাকে দেখাবো আর কি।
আসলে এছাড়া তো আর কোনো রোগ নাই এই ড্রাগনে।
না, আর সামারে সানবার্ন একটা ইয়ে আছে, সানবার্ন থেকে যদি আমরা একটু শেড করতে পারি, মানে ছায়ার মতন অবস্থায় রাখতে পারি, সেক্ষেত্রে সানবার্ন থেকে আমরা রেহাই পাবো।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন, আপনাকে যেটা দেখাইছিলাম আর কি, যে এটা ফার্স্ট মরিচার মতন একটা ই পড়বে, এরপরে এটা পচন শুরু হবে।
হ্যাঁ, এদিকে দেখাই দর্শকদের যেটা।
আপনি যদি এটা দেখেন যে এটা এখানে কিন্তু এই এই চামড়ার নিচে অলরেডি পচন শুরু হয়েছে আর কি। এই যে দেখেন, এটা আস্তে আস্তে কি করবে, সে গ্রো করবে। এখন এটা যেহেতু আমি এখন মেডিসিন দিতেছি না, আমি পচন অংশটা ফেলে দেবো এখান থেকে, এটা ন্যাচারালি হিল হয়ে যাবে, কোনো সমস্যা হবে না আর কি।
হ্যাঁ, ফেলে দেবেন। বুঝছি, এটাও একটা ভালো সমাধান না?
জি, এখন এটা অল্প আছে করা যাচ্ছে, কিন্তু যখন আপনি ম্যাসিভ আকার ধারণ করবে তখন ওষুধের কোনো বিকল্প নাই।
সাদা যেটা বেশি হবে। আরেকটা বিষয় যে এই যে ড্রাগন চাষ, আর ড্রাগন চাষে অনেক ধরনের কোনো প্রতিবন্ধকতা বা কোনো পৃষ্ঠপোষকতা বা সরকারি কোনো সহায়তা বা এরকম কোনো কোনো আছে কিনা, আপনি পান কিনা বা দেন আপনার কাছে আসে কিনা, দেওয়া নেওয়ার জন্য যাই যেতে হয় কিনা?
সরকারি পৃষ্ঠপোষকতা বলতে ওইভাবে ফাইন্যান্সিয়াল কোনো পৃষ্ঠপোষকতা এই পর্যন্ত পাওয়া যায় না। বাট আর যে ড্রাগন চাষ যেহেতু নতুন একটা চাষ, এটা গভর্নমেন্ট যে ফিল্ড অফিসার আছে তাদেরও নলেজ যে খুব একটা মানে মানে কি বলে মানে এক্সপিরিয়েন্স লেভেলের নলেজ, সেরকমের নলেজ তাদেরও নাই।
হুম হুম নাই,
আর দেখা গেছে যে আমরা যদি তাদের কাছে কোনো ই চাই, তারা তাদের মতন সাধ্যভাবে অল্টারনেটিভ ওয়েতে এটা না হলে এটা দেন, এটা না হলে এটা দেন, এইভাবে একটা প্রেসক্রিপশন দেওয়ার চেষ্টা করে আর কি।
হুম, তাদের এক্সপিরিয়েন্স কম আর কি বলতে গেলে।
বাট এক্সপিরিয়েন্সটা ওইভাবে এখন পর্যন্ত গ্যাদার করে নাই।
নাই। আসলে আপনি তো এই গত তিন চার চার বছর না, চার বছর ধরে চাষ করতেছেন, অনেক অভিজ্ঞতা হয়েছে।
জি।
আসলে এই যে যুব সমাজ, আমাদের যে যুব সমাজ, বেকার যুব সমাজ অনেক, বর্তমান প্রেক্ষাপটেও বাজার দর এই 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 অনুসারে আসলে আপনি কি বলবেন যে যুব সমাজ কি আসলে এই কৃষিকাজে উদ্বুদ্ধ হওয়া দরকার কিনা, বা কি কি করবে তারা আসলে?
হুম। কৃষিকাজ যদি আপনি সিস্টেমেটিক ওয়েতে করতে পারেন তাহলে কৃষিকাজ লস নাই, লাভজনক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু সেটা আপনাকে নিজস্ব তত্ত্বাবধানে থেকে করতে হবে।
হ্যাঁ
আপনি যদি চিন্তা করেন যে আমার টাকা আছে, আমার এলাকায় কিছু বেকার যুবক আছে, আমি টাকা ইনভেস্ট করব, বেকার যুবক দিয়ে কাজ করাবো এবং সেখানে লাভ হবে, ফায়দা হবে, সেইটা আকাশ কুসুম কল্পনা, সেটা কখনোই সম্ভব না।
হ্যাঁ হুম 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 না।
কারণ আপনার জিনিসের যেই দরদটা আপনার কাছে থাকবে, আপনার ভাইয়ের কাছেও সেই দরদটা কি থাকবে না?
হুম না।
থাকবে না, যার ফলে ওই প্রজেক্ট ফল করবে। তো আমি বলবো যদি কৃষিকাজে যদি কৃষি উদ্যোক্তা যদি কেউ হতে চান, অন্ততপক্ষে আপনার আট থেকে দশ ঘন্টা যদি আপনি সময় যদি মাঠে দিতে পারেন, তাহলে আপনি এই সেক্টরে ইনভেস্ট করবেন, অথবা না।
হুম সময় দিতে পারে, হ্যাঁ হুম হুম
এটা হচ্ছে আমার মানে পরামর্শ আর কি।
হ্যাঁ, যদি নিজে সময় না দিতে পারে তাহলে কৃষিকাজে আসার দরকার নেই আসলে, এটা হচ্ছে পারে।
তাহলে কৃষিকাজে আসার কোনো দরকারই নাই, তাহলে সেটা হচ্ছে তার লস প্রজেক্ট।
হুম আসলে আপনার এই ফার্মে আসলে কতজন লোক কাজ করে?
আমার কন্টিনিউ চারজন লোক কাজ করে, আর এরপরে টাইম টু টাইম যখন দরকার হয়, যদি মনে করি যে কাজের প্রেশার বেশি, তখন বাহির থেকে লোকবল নেওয়া হয়, মজুরি ভিত্তিতে লোক নেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মজুরি ভিত্তিতে লোক নেন না? তাদের বেতনবাদী কিরকমের
এদের বেতনাদি থাকা খাওয়া, এরপরে পনেরো হাজার টাকার মতন মান্থলি তাদেরকে দিতে হয় বেতন।
দিতে হয়? আপনাকে কত সময় দিতে হয় এই বা এসের পিছে, আসলে এই বাগানের পিছনে?
বাগানের পিছনে আমি যে সকালে ফজরের নামাজ পড়ে বাগানে ঢুকছি সকাল সাতটায়, প্রত্যেকদিন এই সময় ঢুকি।
হ্যাঁ,
গতকালকেও যেমন রাত্র সাড়ে দশটার সময় বাগান থেকে আমি বাসায় গেছি।
হুম,
তো মোটামুটি এরকমের একটা ভালো সময় আমাকে কি করতে হয়, দিতে হয়।
প্রতিনিয়তই আর কি দিনের বেলাটা পুরোটাই থাকতে হয়।
পুরোটাই থাকি, কারণ ফল চুরির একটা বিষয় আছে তো।
হ্যাঁ, বিষয় আছে। হ্যাঁ
ওই পাশের বাগানে ভাই অর্ধেকের বেশি ফল আমার চুরি হয়ে গেছে আর কি।
হ্যাঁ
জাস্ট একটু আলসেমি করছিলাম যে
হ্যাঁ
ফল আছে যেহেতু নিবে না, নেয় না, একটু নেগলেসির কারণে এই সাইজের ধরেন ফল বাইসে বাইসে বড় ফল নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই বড় বড় ফলগুলো এই হয়ে যায়, বড় নিয়ে গেছে। চোরেরও তো একটা এটা সম্মুখীন হতে হয় আসলে, এটাও তো একটা ক্ষতি।
হ্যাঁ, এটা একটা ক্ষতি। হ্যাঁ
পাখি খায় সেটা ন্যাচারাল বিষয়, আসলে চোর নিলে সেটা তো আসলে বড় ক্ষতি বলা যায়।
জি,
আসলে এই আর একটা বিষয় আসলে আমরা দেখছি যে এই যে ড্রাগনের পাশাপাশি কি অন্য কোনো ফসল দেয়া যায় না? আপনি তো কোনো অন্য কোনো ফসল দেননি, শুধু ড্রাগনই চাষ করেছেন।
আমি বাদাম দিয়েছিলাম, তো বাদামের রেজাল্ট খুব একটা সুবিধাজনক হয় নাই, বাট বাগানের ফলন ভালো হয়েছিল, গাছ ভালো হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, আসলে যে আর একটা বিষয়, এই যে ধরেন এখানেই তো আপনার প্রায় লাখ পনেরো টাকার মতো ইনভেস্ট হয়েছে না দশ লাখ টাকার মতো?
এখানে বিশ লাখ টাকা ইনভেস্ট হয়।
এখানে বিশ লাখ টাকার মতো, দেড় একরে বিশ লাখ টাকা ইনভেস্ট করছেন। আসলে কত বছরে আসলে এই এটা পোষাইতে পারবেন যে লাভে আসতে পারবেন আসলে?
আমার বাজার ব্যবস্থা গত বছর দুই হাজার তেইশে যে বাজার ব্যবস্থা ছিল সেই রকম বাজার ব্যবস্থা আসলে তো এখন নাই।
হুম,
বাজার ব্যবস্থা এবছর খারাপ, খারাপ বলতে ফলের দাম তুলনামূলকভাবে কম।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে ওই টনিক সংক্রান্ত ডিজাস্টারের পরে জনগণ আর কি, আমার দৃষ্টিতে যেটা মনে হয় ড্রাগনের দিক থেকে কিছুটা মুখ ফুরায় নিছে, যার জন্য দেখা গেছে যে আমরা একটা প্রবলেমে পড়ছি।
হ্যাঁ, কিছুটা মুখ ফিরিয়ে নিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বাজারটা খারাপ যেহেতু, সেহেতু আমার হয়তো একটা বছর বেশি সময় লাগবে।
হুম,
যদি বাজারটা ভালো থাকতো তাহলে নেক্সট সিজনে আমার এইখানের ইনভেস্টমেন্টটা উঠে আসতো ইনশাল্লাহ।
আচ্ছা। আর একটা বিষয়, এই ড্রাগনটা অনেক বড়, প্রায় পাঁচশো গ্রাম ওজন হবে। হ্যাঁ, আসলে মার্কেট, আসলে এইটার মার্কেট কোথায় আপনার?
আমি ফল মূলত ফল বিক্রি করি ঢাকাতে, ঢাকা কারণ বাজারে।
ঢাকাতে।
এখান থেকে আড়তে পাঠিয়ে দিই, আড়ত থেকে ওরা বিক্রি করে, কমিশন বেসড, ওদের কমিশন রেখে বাকি টাকা আমাকে পেমেন্ট করে দিয়ে দেয়।
হুম হুম, পেমেন্ট করে দেয়। আসলে এই ড্রাগনের এছাড়া কি আর কোনো মার্কেট আছে আপনার কাছে, যে কারণ বাজার থেকে ছাড়া বা অন্য কোথাও?
জি, barishal এ আমাদের লোকালি কিছু বিক্রি হয়, কিন্তু barishal এ আসলে আমার জন্য একটু সমস্যা হয়, সমস্যা ট্রান্সপোর্টের সমস্যার কারণে আসলে barishal এ যাওয়াটা ই হয় না আর কি।
হ্যাঁ কিরকমের?
তারপরে barishal এ মাল যদি দিতে যাই তাহলে পেমেন্ট সিস্টেমটা আমার একটু প্রবলেম হয়ে যায় আর কি।
হুম।
ওরা পেমেন্টটা রেগুলার না, যেমন গত বছরের পেমেন্ট এখনো আমি পাই, এখন পর্যন্ত আমি হান্ড্রেড পার্সেন্ট রিয়েলাইজেশন আসে না।
barishal লোকাল মার্কেটে একটু সমস্যা আছে না?
হ্যাঁ,
যাক দর্শক, এর আগে আপনাদেরকে যে ড্রাগন বাগানটি দেখিয়েছিলাম এটি আরেকটি বাগান।
হ্যাঁ, হ্যাঁ রে বাইঙ্গা।
প্রথম এই বাগানটি পারভেজ ভাই গড়েছিলেন। এই বাগানটিতে জায়গা রয়েছে তেষট্টি ডিসিমিল। আর আপনারা দেখতে পাচ্ছেন অবশ্য গাছের দুই পাশেই ঝাপটা হয়ে গেছে, প্রচুর পরিমাণে ফল ধরেছে। এই যে ফলগুলো ধরেছে, আসলে এই বাগানের ফলগুলো আসলে কোন জাতের?
এখানে মিশ্র জাত। এখানে আসলে তখন শুরুর দিকে শুরু করেছিলাম, জাত সম্পর্কে তো অতটা অভিজ্ঞতা ছিল না।
হ্যাঁ।
এখানে আমার ওই ছোট ছোট প্রথম যেই জাতগুলো আসছিল আর কি, এখন এটাকে ভিয়েতনামি রেড বলে সম্ভবত, যে ছোট ছোট যে ফলটা আর কি, এই এই জাতটা এখানে বেশি আর কি।
হ্যাঁ। হুম। হুম।
এই বাগানের ফলটা ছোট ছোট, মিষ্টতা আলহামদুলিল্লাহ বেশি আর কি।
বেশি। হুম। বেশি। আসলে আরেকটা বিষয় যে, আর এগুলো কি পরাগায়ন করলে ফল বড় হয়, ফল বড় হয় না পরাগায়ন ছাড়া?
হ্যাঁ, আপনি যদি হাত পরাগায়ন করে দেন তাহলে ফলের সাইজ নর্মালি যদি আপনার কথার কথা একশো দেড়শো গ্রাম হয়, হাত পরাগায়ন করাই দিলে ফলের সাইজটা একটু ইনক্রিজ করবে।
হ্যাঁ, ইনক্রিজ করে। তো এটাও একটা বড় কৌশল নাকি ফল বড় করার?
জি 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 জি।
আর একটা বিষয়, এসে এই বাগান থেকে আসলে এখন পর্যন্ত কিরকম কি আপনি উপকার পেয়েছেন?
এই বাগানে আমি যদি ভুল না বলে থাকি, আমার মনে হয় রিকল যদি করি পনেরো লাখ টাকার কথা মতন বলেছিলাম আমার ইনভেস্টমেন্টের কথা।
হ্যাঁ হ্যাঁ।
যাক, ওইটা আপনি একটু ই করে নিয়েন আর কি, কনফার্ম হয়ে নিয়ে।
হ্যাঁ।
তো এই বাগান থেকে গত বছর পর্যন্ত, এই বছরেরটা বাদ, গত বছর পর্যন্ত আমার টোটাল সেল হচ্ছে উনিশ লাখ টাকা
তিন বছরে?
দুই বছরে।
দুই বছরে উনিশ লাখ টাকা।
বা কারণ একুশে তো রোপণ করলাম, বাইশ এবং তেইশ, এই বাইশে বিক্রি করেছি ছয়, তেইশে বিক্রি করেছি তেরো।
হ্যাঁ। হ্যাঁ।
তো এই দুই বছরে আর কি আপনার উনিশ লাখ টাকা বিক্রি। এই বছরটা এখন পর্যন্ত কাউন্ট করি নাই। কৃষি পেশা একটা চ্যালেঞ্জিং পেশা। আপনি যদি কৃষি পেশায় যদি নিজেকে নিযুক্ত করতে চান, সেক্ষেত্রে আপনাকে প্রচুর পরিশ্রমী হতে হবে। আপনি যদি পরিশ্রম করতে পারেন, পাশাপাশি ইনভেস্টমেন্ট যদি করতে পারেন, তাহলে কৃষি পেশাটা লাভজনক হিসাবে আমি বলবো।
হুম।
কারণ হচ্ছে আমি দুই হাজার একুশ সালে এই বাগানটা তৈরি করেছি, তখন আমার ইনিশিয়াল ইনভেস্টমেন্ট ছিল পনেরো লক্ষ টাকার মতন।
হুম।
আর দুই হাজার বাইশে আমি ফার্স্ট প্রোডাকশন পেয়েছি এবং দুই হাজার তেইশের প্রোডাকশন, এই দুই প্রোডাকশনে আমি এই বাগান থেকে উনিশ লক্ষ টাকার মতন বিক্রি করেছি আর কি।
হুম।
তো আমি যদি শুধু বিক্রিটাকে কাউন্ট করি, এবং এই বছর তো আবার বিক্রি চলতেছে, এই বছরের এটা আমি কাউন্ট করি নাই, তাহলে আমি দেখব যে আমার ইনভেস্টমেন্টটা অলরেডি চলে আসছে। আর ভবিষ্যতে যেটা হবে সেটা হচ্ছে যে কস্ট ম্যানেজমেন্ট করে আমি হয়তো বা ভবিষ্যতে কি প্রফিটেবলের দিকে যাব। আর ওই পাশে যে বাগানটা যেটা নতুন দেখেছেন, ওইখানে আমার পনেরো লাখ টাকার মতন ইনভেস্টমেন্ট, বাগানের বয়স মাত্র আট মাস। আমি অলরেডি ফল harvest করা শুরু করেছি। আশা করছি আমার ইনভেস্টমেন্ট থেকে কিছুটা অংশ হইলেও আমি এখান থেকে কী করতে পারবো, রিকভারি করতে পারবো। হয়তো বা দেখা যাবে যে আমার টোয়েন্টি পার্সেন্ট হয়তো বা আমি এই বছরই রিকভারি করতে পারবো আর কি। আর বাকিটা নেক্সট ইয়ারে আশা করছি বাজারে যে বর্তমান অবস্থা আছে এরকম যদি থাকে hundred percent recovery next year হয়ে যাবে ইনশাআল্লাহ।
এটা সুপরিকল্পিত কৃষি খামার করলে তার আসলে লস হওয়ার কোনো সম্ভাবনা নেই,
লস হবে যদি আপনি বাগানে নিজে শ্রম না দেন। আপনি যতই সুপরিকল্পিত করেন, আপনাকে রুটিন একটা ভিজিট বাগানে আপনাকে কী করতে হবে, রাখতেই হবে। কারণ আপনি আপনার জিনিসটা যত যত্ন সহকারে দেখবেন, অন্য একজন লোক ততটা যত্ন সহকারে দেখবে না। তবে হ্যাঁ, একটা সময় যখন এটা আপনি সেট হয়ে যাবে, সেট হওয়ার পরে আমরা জানি জানি বিভিন্ন প্রতিষ্ঠান অটোমেটিকলি চলতেই থাকে, মালিক পক্ষ না থাকলেও ওটা অটোমেটিক চলতে থাকে।
চলতে থাকে।
সেই অটোমেটিক চলার পর্যায় পর্যন্ত নেওয়ার জন্য আপনাকে কি করতে হবে, নিজেকে শ্রম দিতে হবে। এটা হচ্ছে আমার মূল কথা।
আর একটা বিষয়, মার্কেট নিয়ে একটা সমস্যা আছে, এই মার্কেটটা, এই যে গুজবটা দূর করার জন্য আপনার কোনো পরামর্শ থাকবে কিনা?
গুজবটা দূর করার জন্য আমার পরামর্শ হচ্ছে ভোক্তাদের প্রতি যে আপনারা বাগানে যারা অনলাইনে বিক্রি করে, অনেক বাগানি আছে যারা অনলাইনে ফল বিক্রি করে বাগান থেকে, আপনি বাগান থেকে এসে ফল নিতে পারেন, অথবা মার্কেটে যেই ফলটা একদম হান্ড্রেড পার্সেন্ট লাল এবং যেই ফলটা মসৃণ, অর্থাৎ এবড়ো থেবড়ো না, বা দেখতে অনেক বড় সাইজের ফল আছে বা দেখা গেছে যে সেইটা দেখতে একটু অড লুকিং লাগে, কিন্তু আবার বড় সাইজের ন্যাচারাল ফলও আছে, সেটা দেখতে আপনার মানে একটা গ্লেজ ভাব থাকে আর কি।
অড লুকিং লাগে, গ্লেজ আছে, হ্যাঁ,
আমার বাগানের যে ফলগুলো আপনি দেখছেন, যে একটা ফল পাঁচশো গ্রাম ক্রস করেছে, বাট ফলের গ্লেজটা কীরকম, বাট আপনি বাজারে এর চেয়ে বড় ফল হয়তো বা পাবেন, সম্পূর্ণ লালই পাবেন, বাট দেখা গেছে যে সেটা হয়তো বা বিভিন্ন গ্রোথ হরমোন ইউজ করা হয়েছে, যার জন্য সেটা বড় হয়েছে। তবে আমি ভোক্তাদেরকে আর একটা জিনিস বলবো, আপনারা ভালো প্রোডাক্ট যদি খেতে চান, ভালো পণ্য যদি নিরাপদ রাসায়নিক সার এবং পেস্টিসাইড মুক্ত ফল যদি আপনারা খেতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে একটু কি বলবো আমি, পয়সা খরচ করতে হবে, অর্থাৎ বাজারে বেশি দামে কিনতে হবে।
বেশি দামে কিনতে হবে,
বাজারে হয়তো বা দেখা গেছে যে আপনি দেড়শো দুশো টাকায় ফল পাচ্ছেন, কিন্তু সেটার কোয়ালিটি আপনার যেই যেই খামারি বা যেই বাগানি ন্যাচারালভাবে উৎপাদন করে তার কস্ট ম্যানেজমেন্টে অনেক ডিফারেন্স থাকে, যার জন্য সে চাইলেও আপনাকে অল্প দামে ভালো প্রোডাক্টটা কী করতে পারে না, দিতে পারে না। আপনি যদি ভালো নিরাপদ ফল খেতে চান তাহলে একটু পয়সা আপনাকে খরচ করে সরাসরি বাগানি থেকে কেনারই চেষ্টা করেন, সেটা আপনার জন্য ভালো হবে।
ভালো হবে। অনেক ধন্যবাদ পারভেজ ভাই। দর্শক, আজকে যে ড্রাগন বাগানটি আপনাদেরকে দেখালাম, অবশ্যই ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন। আর এই বাগান সম্পর্কে কোনো ধারণা বা পরামর্শ নেওয়ার থাকলে আমরা অবশ্যই কৃষক ভাই পারভেজ ভাইয়ের নাম্বারটি আমরা ডিসক্রিপশনে দিয়ে দেবো এবং ভিডিওর নিচেও দিয়ে দেবো। আপনারা তার সাথে যোগাযোগ করেও এই ড্রাগন চাষাবাদ সম্পর্কে যাবতীয় তথ্য নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।